কেউ খোঁজ রাখে না এখন। বড় পর্দা আর রাজনীতিতে হারিয়েছেন আগ্রহ। পাঁজর ভেঙে অসুস্থ অভিনেতা জর্জ বেকার, কেমন আছেন এখন তিনি? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। তার বয়স প্রায় ৮০ ছুঁই ছুঁই। বেশ অনেকদিন হলো অভিনয় এবং রাজনীতি দুই থেকেই আড়ালে অভিনেতা জর্জ বেকার। ২৮শে অক্টোবর অভিনেতার জন্মদিন ছিল। এখন কেমন আছেন অভিনেতা, কিভাবেই বা কাটে তার দিন, খোঁজ নিল আনন্দবাজার.com। ২০১২ সালে মুক্তি পেয়েছিল অনিক দত্ত পরিচালিত ছবি ভূতের ভবিষ্যৎ। সেই ছবিতে শেষবার অভিনেতাকে দেখা গিয়েছিল। তারপর পর্দা থেকে দূরে অভিনেতা। জন্মদিনটাই বা কিভাবে কাটাচ্ছেন তিনি জানালেন, ভয়ে আছেন, কিন্তু কেন? জর্জ বললেন, এখন আমি নিউ টাউনে থাকি, বাড়ির বেসমেন্টে পড়ে গিয়েছিলাম, তারপরেই ঘটে অঘটন। হাতে ভারী জিনিস ছিল, পাঁজরের দুটো হাড় ভেঙে গিয়েছে, তাই যন্ত্রণায় আছি। এই জন্মদিনে ভয়ে ভয়েই আছি। তাকে কি আর বড় পর্দায় দেখা যাবে না? তিনি যোগ করেন, আমি আর অভিনয় করতে আগ্রহী নই। মনে হয় ইন্ডাস্ট্রিও আমায় নিয়ে খুব বেশি আগ্রহী নয়। কেউ সেভাবে খোঁজও রাখেন না, তবে ভালো কোনো সুযোগ এলে নিশ্চয়ই করব। এক সময় রাজনীতিতে যোগ দিয়েছিলেন তিনি, কিন্তু বয়স হয়েছে, তাই এখন রাজনীতিতেও আগ্রহ হারিয়েছেন, জানালেন অভিনেতা। আপাতত নিজের মতো করে থাকতেই চাইছেন তিনি। অন্যান্য বছর জন্মদিনের সকাল থেকে বন্ধুবান্ধব আসে, একসঙ্গে খাওয়া দাওয়া, কেক কাটা সবই হয়। তবে এবছর আর সেরকম কিছুই হয়নি। আপাতত সম্পূর্ণ বিশ্রামে আছেন অভিনেতা। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকম নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।